আর্টের জন্য বাজেট কতটা ফ্যাক্ট আর হচ্ছে আপনার আর্টটা কতটা ফ্যাক্ট?
ডেফিনেটলি বাজেট একটা বিগ ফ্যাক্ট। আপনার আর্ট, আপনি যখন খাতায় আপনি একটা গল্প লিপিবদ্ধ করছেন, তখন কিন্তু আপনি লিখছেন যে এই সন্ধ্যার পরে একটা পদ্মবিলের মধ্যে নায়ক গিয়ে হচ্ছে নায়িকাকে নিয়ে রোমান্স করছে। এখন পদ্মবিল তো আপনি এই সময় পাবেন না, তো পদ্মবিলটা আপনাকে ক্রিয়েট করতে হবে। তো একটা পদ্মবিল যখন আপনি ক্রিয়েট করতে যাবেন তখন আপনার বাজেট দরকার হবে। আপনি পরের সিনে দেখছেন যে পদ্মবিল থেকে উঠে এসে আপনি স্বপ্নের মধ্যে হারিয়ে গেছেন, একটা রাজপ্রাসাদের মধ্যে আপনি নায়িকাকে নিয়ে আপনার বাসর ঘরে সিন করছেন, বা সেটা করতে হলে আপনাকে আপনার বাজেট লাগবে। সো আপনার গল্পের প্রয়োজনে এবং গল্পের সার্থকতায় আপনার বাজেট মাস্ট বি, এটা ভীষণ প্রয়োজন।
আমরা যদি একদম টোটাল বাজেট চাই, আপনি সাপোজ যে কোনো একজন 2 কোটি টাকা চাইলে আমরা 4 কোটি টাকা দিলাম, সেই ক্ষেত্রে কি আমাদের ইন্টারন্যাশনাল মানের সিনেমা নির্মাণ করা পসিবল বলে আপনি মনে করেন?
দেখুন, আমাদের দেশে আপনারা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভালো ভালো মেকার্স অলরেডি এসছে, অনেক ভালো ভালো প্রডিউসার অলরেডি এসছে এবং অনেক ভালো কাজ অলরেডি হচ্ছে। আমরা ডে বাই ডে কিন্তু লাস্ট 2-3 বছরে আমরা কিন্তু ভালো কিছু ছবি পেয়েছি, ভালো কিছু আর্টিস্ট পেয়েছি, ভালো কিছু ডিরেক্টর পেয়েছি। এখন আমার ব্যাড লাক, আমি তাদের সাথে কাজ করতে পারছি না বা তাদের হয়তো গল্পের সাথে আমি যাচ্ছি না, বাট আমি তাই বলে কিন্তু অস্বীকার করবো না যে না আমরা কিন্তু প্রপার পাইনি। আমাদের ডে বাই ডে প্রোগ্রেস হচ্ছে এবং আমি মনে করব যে আমি অভি বা আমার মতো আর দুই চারজন অভি হয়তো যদি ইন্ডাস্ট্রিতে আমরা প্রপার ওয়েতে বিচরণ নাও করতে পারি, বাট ইন্ডাস্ট্রি কিন্তু আগের থেকে বেটার। এবং আমি যদি বলি যে আমাদের সিচুয়েশন বা প্রপার আমাদের গার্ডিয়ান যারা আছেন এখন, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তাদেরও কিন্তু এখন টেস্ট চেঞ্জ হয়ে গেছে। তারা কিন্তু এখন একটু ভিন্ন ধরনের গল্প, ভিন্ন ধরনের মেকিং, ভিন্ন ধরনের আর্টে এখন তারা ট্রাই করছে যে কিভাবে এই ব্যাপারটাকে একটু অন্য ওয়েতে নিলে, যেখানে হচ্ছে আগে যেমন একটা অনেকের একটা ধারণা ছিল যে বাংলা মুভি মানেই হচ্ছে দর্শক হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার আর হচ্ছে রিক্সাওয়ালা, কিন্তু এখন কিন্তু অনেক ভালো ভালো ফ্যামিলির মানুষগুলো খুব মানে হয় না যে শখে তারা মুভিটা দেখে, খুব একটা অপেক্ষা করে যে এই এখন সামনে পরাণ আসবে, মানে আমি শুনেছি এর আগে হাওয়া বদল দেখবো, একটার পর একটা যখন শুনে তারা ওয়েট করে থাকে যে ঠিক আছে এই ছবিটা দেখবো, ওই মাসে এটা রিলিজ হচ্ছে, ঠিক আছে ওই দিন অফ রাখবো, এই ছবিটা আমরা হলে গিয়ে দেখবো। তো অফকোর্স চেঞ্জ হচ্ছে ডে বাই ডে।
আমরা হলে যখন যাই তখন দেখতে পারি এক শ্রেণীর দর্শক আছেন যারা মূলত গল্পের জন্য না, তারা নায়ক কেন্দ্রিক সিনেমা দেখেন, অর্থাৎ শাকিব খানের সিনেমা বলে তারা সিনেমাটা দেখতে এসেছেন। সেক্ষেত্রে এই দর্শক যদি চেঞ্জ না হয়, আমরা তো যত ভিন্ন গল্পের সিনেমা আনি আমাদের সিনেমাটা দেখা হবে না।
আচ্ছা, দর্শক আমাদের চেঞ্জ করতেই কেন হবে? শাকিব খানের জন্য যদি হলে দর্শক যায়, দেখুক না শাকিব খানের ছবি। এখন আমি অভি যদি আমার মতো করে আমি নিজেকে প্রেজেন্ট করে আমি যদি আবার আমার কিছু দর্শক আমি করে নিতে পারি, তো সেটা তো হল কোনো প্রবলেমের কিছু নাই। শাকিব খানের জন্য যদি 100 হল বেঁচে থাকে, 100 হল যদি রানিং থাকে, কেন না?
আমি সাকিব ভাইকে পার্সোনালি আমি যদি তাকে বলার সুযোগ পাই, মাস্ট বি বলবো যে ভাইয়া আগের মতো কাজ করেন। আপনি কোয়ালিটিফুল ছবি দুটা করছেন, তাতে কিন্তু আপনার হল মালিকরা হয়তো বা ওই এক মাসের জন্য 2 মাসের জন্য হয়তো খুব ভালো সচল থাকতে পারছে, বাট আগের মতো কিন্তু পারছে না। তো আমি বলবো সাকিব ভাইকে, ভাই অ্যাটলিস্ট বছরে 4টা করেন আপনি, বছরে 6টা করেন আপনি, কারণ আমাদের অডিয়েন্স আপনার আছে। আপনি ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখেন, আপনি হল মালিকদের টিকিয়ে রাখেন, কেন না?